ট্রেড লাইসেন্সের আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, আর হচ্ছে ট্রেড লাইসেন্স পেতে হলে আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে এবং কাগজপত্র কোথায় জমা দিতে হবে, কাগজপত্র জমা দিতে আপনার কোন কোন প্রসেসে জমা দিতে হবে, পুরো তথ্য থাকছে আমাদের এই ভিডিওতে। তার আগে বলবো, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। কারণ হচ্ছে আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দর্শক, আমরা চলে এলাম আমাদের মূল ভিডিওতে, আর এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উদ্যোক্তার জন্য তার পরিকল্পনাটি বাস্তবায়নের সাপেক্ষে সর্বপ্রথম করণীয় হচ্ছে ট্রেড লাইসেন্স করা। ট্রেড লাইসেন্স ব্যবসায়ীকে দেশের যে কোনো স্থানে তার ব্যবসা পরিচালনা করার স্বাধীনতা এবং অনুমতি প্রদান করে সরকারিভাবে। এটা ব্যবসায়ের অনুকূলে যে কোনো কার্যক্রমের জন্য ট্রেড লাইসেন্স একটি অবধারিত নথি। এর মাধ্যমে একজন পরিপূর্ণভাবে একজন ব্যবসায়ী হওয়ার পাশাপাশি ব্যাংক থেকে ঋণ এবং ব্যবসায়িক সংগঠনের সদস্য পান। তাছাড়াও প্রতিষ্ঠানের পরিব্যাপ্তি বৃদ্ধির নেপথ্য একটি মোক্ষম বাহক হচ্ছে আমাদের এই ট্রেড লাইসেন্স। তো চলুন জেনে নিয়ে আসলে ট্রেড লাইসেন্স করার জন্য পদ্ধতিগুলো কি কি এবং কি কি কাগজপত্র লাগবে। ট্রেড লাইসেন্স করার জন্য কোথায় যেতে হবে আপনাকে প্রথমে আমরা সেটা জানিয়ে দিচ্ছি। ট্রেড লাইসেন্স করার জন্য আবেদনকারীকে প্রথমে ঠিক করতে হবে যে তার ব্যবসাটি আসলে কোন স্থানীয় সরকারের অধীনে পরিচালিত হবে। স্থানীয় সরকার বলতে আমরা বোঝাচ্ছি সিটি Corporation, oblique পৌরসভা, অবলিক ইউনিয়ন পরিষদ, অবলিক জেলা, অবলিক উপজেলা পরিষদকে বোঝানো হয়েছে।
Low battery. Please charge.
তো আমরা ঢাকা শহরের ক্ষেত্রে কোন অঞ্চলে ভিত্তিক ব্যবসা কার্যক্রম পরিচালিত হবে তা নির্বাচন করতে হবে। ঢাকা যারা ব্যবসা করছেন বা ঢাকা শহর ব্যবসা করবেন বলে ভাবছেন, ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রত্যেকটি অঞ্চল রয়েছে দশটি করে। অঞ্চলের অফিস থেকে ট্রেড লাইসেন্সের জন্য আবেদন ফর্ম পাওয়া যাবে এবং সেখান থেকে চূড়ান্তভাবে ট্রেড লাইসেন্সটি দেওয়া হবে। তো আমরা হচ্ছে ট্রেড লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি প্রয়োজন হবে সেটা জানিয়ে দিচ্ছি। ট্রেড লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র আপনার ব্যবসার ধরনের উপর ভিত্তি করে ট্রেড লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ভিন্নতা হতে পারে। ভিন্ন ভিন্ন জায়গার জন্য ভিন্ন ভিন্ন ট্রেড লাইসেন্সের কাগজপত্র প্রয়োজন হবে। তো আমরা প্রত্যেকটা তথ্য আলাদা আলাদাভাবে জানিয়ে দিব। আর আপনাদেরকে বলবো, আপনারা যদি কোনো তথ্য স্পেসিফিক জানতে চান বা আপনার ব্যবসার ধরন অনুযায়ী জানতে চান, অবশ্যই প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন অথবা কমেন্ট সেকশনে জানাবেন।
Low battery. Please charge.
আমরা সম্ভব হলে আপনাদের কমেন্টের উত্তর দিব। আর যদি একান্তই কমেন্টের উত্তর দেওয়া সম্ভব না হয় তাহলে অবশ্যই আমরা আপনাদের জন্য পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব আপনাদের প্রশ্নের আলোকে।
তো আমরা যাচ্ছি স্বত্বাধিকারী ব্যবসার ক্ষেত্রে, অর্থাৎ যে মালিক ব্যবসা করবে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের অফিস বা দোকান ভাড়ায় চুক্তিপত্রের সত্যায়িত ফটোকপি। যদি ভাড়া হয় তাহলে অবশ্যই সেটি ভাড়ার চুক্তিপত্রে ফটোকপি দিতে হবে। অফিস বা দোকান ব্যবসায়ীর নিজের জায়গা হলে ইউটিলিটি বিল এবং হোল্ডিং ট্যাক্স পরিশোধের ফটোকপি। এই অফিস বা দোকানটি অবশ্যই বাণিজ্যিক স্থাপনায় হতে হবে। সাধারণত কোনো এলাকায় ভবন দুইভাবে নির্মিত হয়, যে কোনো একটি এলাকায় দুইভাবে ভবন নির্মিত হয়, একটা হচ্ছে আবাসিক আর একটা হচ্ছে বাণিজ্যিক। যে কোনো ধরনের ব্যবসা অফিস অবশ্যই বাণিজ্যিক ভবনে নিতে হবে, এটা হচ্ছে পূর্ব শর্ত, নতুবা ট্রেড লাইসেন্স প্রদান করা হয় না। স্বত্বাধিকারীর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, স্বত্বাধিকারীর জাতীয় পরিচয়পত্র, অংশীদারি ব্যবসার ক্ষেত্রে অফিস বা দোকান ভাড়ার চুক্তিপত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে। জায়গাটি অংশীদারের কারো নিজের হলে ইউটিলিটি বিল এবং হোল্ডিং ট্যাক্স পরিশোধের ফটোকপি দিতে হবে। তিনশো টাকার দলিলে অংশীদারি ব্যবসার চুক্তিপত্র, ম্যানেজিং পার্টনারের তিন কপি ছবি, ম্যানেজিং পার্টনারের জাতীয় পরিচয়পত্র। কোম্পানির ক্ষেত্রে আপনারা কি করবেন, যারা কোম্পানি করতে চান তারা অবশ্যই অফিস বা দোকান ভাড়ার চুক্তিপত্রে সত্যায়িত কপি দিতে হবে। জায়গাটি অংশীদারদের কারো নিজের হলে ইউটিলিটি বিল এবং হোল্ডিং ট্যাক্স পরিশোধের ফটোকপি দিতে হবে। কোম্পানির সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, কোম্পানির memorandum O article of association, managing ডিরেক্টরের তিন কপি ছবি সেখানে দিতে হবে। ম্যানেজিং ডিরেক্টরের জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে হবে। ট্রেড লাইসেন্স করতে প্রয়োজনীয় খরচ ও সময় কি পরিমাণ লাগবে সেটাও জানিয়ে দিচ্ছি। ব্যবসার ধরনের উপর ভিত্তি করে যেভাবে লাইসেন্স পরিবর্তিত হয় ঠিক সেইভাবে ভিন্ন ব্যবসার লাইসেন্সের জন্য প্রয়োজনীয় খরচের মধ্যেও বেশ তারতম্য হয়ে থাকে। ঢাকা সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে এই অঙ্কটি নিম্নে এক থেকে সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে। আবারও বলি, যারা সিটি কর্পোরেশন ঢাকার মধ্যে ব্যবসায়ী ট্রেড লাইসেন্স করতে চান আপনাদের এক হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত আপনাদের খরচ হতে পারে। এবং এক নামে একাধিক ব্যবসা পরিচালনার ক্ষেত্রে ব্যবসার ধরন অনুযায়ী খরচ আরও বাড়বে। তবে কোম্পানির ক্ষেত্রে সব ধরনের ব্যবসা এক লাইসেন্স দিয়ে স্বল্প খরচে করা যাবে। সিটি কর্পোরেশন আদর্শ কর তফসিল দুই হাজার ষোলো এর বিধিমালা অনুযায়ী ট্রেড লাইসেন্সের এই খরচের হার নির্ধারণ করা হয়ে থাকে। এছাড়া এর সঙ্গে আকৃতি অনুসারে সাইনবোর্ড ফি, লাইসেন্স বইয়ের খরচ ও এগুলোর উপর পনেরো শতাংশ ভ্যাট খরচ রয়েছে, সেটাও আপনাকে বহন করতে হবে। ট্রেড লাইসেন্সের আনুষঙ্গিক খরচ আদি আবেদন ফর্মে উল্লেখিত ব্যাংকগুলোতে জমা দেওয়ার মাধ্যমে পরিশোধ করতে হবে। এবং স্থান কাল পাত্রভেদে আপনাদের ব্যাংকের ধরন আলাদা হতে পারে, ব্যাংক আলাদা হতে পারে। আপনারা যেই ব্যাংক উল্লেখ থাকবে সেই ব্যাংকে টাকা জমা দিয়ে সেই ব্যাংকের রিসিট সহ আপনারা আবেদন ফর্মটি আপনার অফিসে জমা দিবেন। ট্রেড লাইসেন্স প্রক্রিয়ার সময় লাগতে পারে আবেদন ফর্ম জমা দেওয়ার দিন থেকে পাঁচ অথবা সাত কর্মদিবস। ধাপে ধাপে ট্রেড লাইসেন্স করার পদ্ধতি হচ্ছে, আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
প্রথম ধাপ এক, এক নাম্বার ধাপে রয়েছে প্রথম কাজ হচ্ছে ব্যবসায়িক কেন্দ্রের জন্য সঠিক অঞ্চল নির্ধারণ করতে হবে। দুই নাম্বার ধাপ, I form এবং কে ফর্ম নামে ট্রেড লাইসেন্স আবেদনের দুটি ভিন্ন ফর্মের ফর্ম আছে। ছোট কিংবা সাধারণ ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য I form এবং বড় ব্যবসার ক্ষেত্রে কর্ম সংগ্রহ করতে হয়। প্রতিষ্ঠানটি যে অঞ্চলের অন্তর্ভুক্ত সেই অঞ্চলের অফিস থেকেই ফর্মগুলো সংগ্রহ করা যাবে, যেগুলো প্রতিটির দাম মাত্র দশ টাকা। অর্থাৎ আপনারা যে ফর্ম সংগ্রহ করবেন সেই ফর্মটির দাম নেওয়া হবে মাত্র দশ টাকা। তিন নাম্বার ধাপে আমরা যাচ্ছি, সংশ্লিষ্ট ব্যাংকে ট্রেড লাইসেন্সের ফি ভ্যাট সহ জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। ধাপ নাম্বার চার, ব্যবসার ধরন অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন ফর্মটির সঙ্গে ব্যাংকে ফি জমা দেওয়া রসিদটি সংযুক্ত করে স্থানীয় সরকার অফিসে জমা দিতে হবে, যেটা আমরা আগেই বলেছি। ধাপ নাম্বার পাঁচ, এই ধাপে কি রয়েছে? স্থানীয় সরকারের অধিভুক্ত আঞ্চলিক অফিস থেকে দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা ব্যবসায়িক কেন্দ্রটি পরিদর্শন করতে পারেন। পরিদর্শন করে অফিসে রিপোর্ট করলে তারপর হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সটি তৈরি হবে। সেটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে, সবার ক্ষেত্রে সেটা প্রয়োজন হয় না। নাম্বার হচ্ছে ছয়, আমরা পূর্ববর্তী প্রতিটি ধাপ সঠিকভাবে সম্পূর্ণ করতে পারলে এই চূড়ান্ত পর্যায়ে ট্রেড লাইসেন্স পাওয়া যাবে সেই আঞ্চলিক অফিস থেকে যেখানে আপনি ফর্মটি জমা দিয়েছেন। ট্রেড লাইসেন্স নবায়ন কিভাবে করবেন? প্রতিটি ট্রেড লাইসেন্স মেয়াদ থাকে এক বছর, এক বছর পর্যন্ত থাকে। স্বভাবতই ট্রেড লাইসেন্সের কার্যকারিতা বহাল রাখতে হলে প্রতি বছরই আপনাকে ট্রেড লাইসেন্সটি নবায়ন করতে হবে। ট্রেড লাইসেন্স নতুন করার সময় যে সরকারি ফিগুলো প্রদান করা হয় তা হলো trade licence fee, signboard fee এবং এই দুটো মিলে যত টাকা হয় তার উপরে পনেরো পার্সেন্ট, অর্থাৎ বাংলায় যদি বলি পনেরো শতাংশ ভ্যাট আপনাকে যুক্ত করতে হবে। আর ট্রেড লাইসেন্স নবায়নের সময় এই খরচগুলোর সাথে যোগ হয় উৎস কর, যেটি সিটি কর্পোরেশনের ক্ষেত্রে তিন হাজার টাকা, ইউনিয়ন পরিষদ ও পৌরসভার ক্ষেত্রে এটি কিছুটা কম অথবা বেশি হতে পারে। এই হচ্ছে সিস্টেম। আপনারা ট্রেড লাইসেন্স যারা করবেন এই সিস্টেমে করে নেবেন। আর আপনাদেরকে গুড একটি ইনফরমেশন দিব, সেটি হচ্ছে আপনারা যারা অনলাইনে ঘরে বসে ট্রেড লাইসেন্সের আবেদন করতে চান বা ট্রেড লাইসেন্সটি পেতে চান, অনলাইন ট্রেড লাইসেন্স অর্থাৎ ডিজিটাল ট্রেড লাইসেন্স, আপনারা কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে সেটি পেয়ে যাবেন। সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এই ধরনের নিত্য নতুন এবং ইনফরমেটিভ ভিডিও তৈরি করে থাকি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে। অতএব আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং ইনফরমেটিভ সকল তথ্য সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।